গাড়ি সেই, এটা গ্যারান্টি দিয়ে গাড়ি বেচবো একবারে, একবারে নতুনের কিনবেন পুরান গাড়ি ফিল পাইবেন নতুনের। উপলক্ষে বিশেষ ছাড়, বিশেষ বিশেষ ছাড় দিব।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখাবো একটা চামলক্ষ লাক্সারিয়াস গাড়ি, Honda Grace, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ একটা চামলক্ষ একটা নতুন নতুন স্টুডেন্টের ক্লাস একটা গাড়ি।
ওকে, সামনে থেকে শুরু করেন।
জি, এলো হেডলাইট মনে করেন যে এলইডি প্রজেকশন, ফগ লাইট, সামনের গ্রিল এবং সামনের খোমা অসাধারণ, এবং হেডলাইট ফগ লাইট একবার অসাম, একবার ফ্রেশ একটা নিখুঁত একটা ভাবের গাড়ি। আপনার চাক্কা সাইডটা নতুন এবং গাড়ি অরিজিনাল কালারের, একবার নিখুঁত একটা গাড়ি। আর আপনার ভিতরটা দেখলে মাথা নষ্ট, একবারে লাক্সারিয়াস একটা ফ্রেশ একটা নিখুঁত একটা গাড়ি। ভিতর বাইরে যা আছে একবারে মনে করেন ওয়ান টেস্টের গ্যারান্টি করে, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি। এই হেড আপনার মিটারটাও ডিজিটাল মিটার,
ওকে, একদম অস্থির একটা গাড়ি।
একটা অস্থির অস্থির একটা গাড়ি, একদম ফ্রেশ। আর পিছনের সাইড দেন এটা আরো অস্থির, একবার অস্থির, ভিতরে কার্পেটিং এভরিথিং একবারে গুড কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি, একদম গুড কন্ডিশন।
এবং পিছনের সাইডে আরো মাথা নষ্ট, একবারে ব্যাকলাইট এবং গ্যারেজ এবং ব্যাকলাইট এবং পিছনে গ্লাস হইতে 49 সিরিয়াল হুন্ডা গ্যারেজ এবং অসাধারণ একটা ভাবের গাড়ি, দেখলে যে কোনো লোক পছন্দ হইব।
জি,
গাড়ির ভিতর বাইরে যা আছে সব একবারে নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
ঢাকা মেট্রো 49 সিরিয়ালের গাড়ি।
ঢাকা মেট্রো গ 49 সিরিয়াল। আর ভিতরটা দেখেন একবারে একবারে নতুন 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 নতুন। এই দেখেন কালকে কাটারি বুক চালু আনছি, এই চাল পরে রয়েছে। এক দেন ফ্রেশ একে নিখুঁত একটা গাড়ি, কোনো রকম নাটক নাই গাড়িতে, একবারে অসাম ফ্রেশ একটা গাড়ি এবং এক পুরো একটা বাপের গাড়ি।
আচ্ছা, ওকে,
এবং বাম সাইড দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। ভিতর বাইরে যা আছে একবারে ওয়ান টেসে গ্যারান্টি একবারে,
এ হচ্ছে সামনে ডোর
হ্যাঁ একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
এবং 25 স্টার্ট বাইক,
25টা একবারে পুরোই মাথা নষ্ট একটা চামলক্ষ ভাবের গাড়ি।
সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস একবারে অরিজিনাল, একবারে অরিজিনাল জাপান। গাড়ির ইঞ্জিন দেখলে মাথা নষ্ট, একবারে নতুন ভাবের একটা গাড়ি, একবার ইঞ্জিন গিয়ার বক্স মাউন্টিং আপনার নাবানা রইমা বেঁকে solution, you can checking then buy.
একদম ফ্রেশ কন্ডিশন নাকি ভাই?
একবারে ফ্রেশ কন্ডিশন, একটা চামালক্ষ একটা ভাবের গাড়ি
এরপরও আপনারা ভালো করে চেক করবেন, চেক করে নিয়ে যাবেন নাকি?
নিয়ে যাবেন। জি, একবার আপনি যে কোনো কম্পিউটার চেক করতে পারবেন গাড়ি সেই, এটা গ্যারান্টি দিয়ে গাড়ি বেচবো একবারে। একবারে নতুনের কিনবেন পুরান গাড়ি, ফিল পাইবেন নতুনের। মডেল 2017 নিউ শেপ, 22-এর রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল, হুন্ডা গ্রেস, একটা অসাধারণ কালার এবং ফ্রেশ, একটা নতুনের মতো, একটা পুরোই মাথা নষ্ট হওয়ার মতো গাড়ি।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস আছে 19,50,000। আজকের প্রাইস এই উপলক্ষে বিশেষ ছাড়, বিশেষ বিশেষ ছাড় দিব।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।